নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। ব্যস্ততার কারণে বছরের পর বছর স্কুলে আসতে পারছেন না, ক্লাস নিতে পারছেন না ছোট ছোট ছাত্রছাত্রীদের, যার জন্য রেখেছেন ডামি শিক্ষিকা। অথচ মাসের শেষে হাজিরার খাতা একেবারেই ভরাট। এমনই ঘটনা ঘটতে দেখা গেল চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলে। সেই স্কুলের শিক্ষক স্বপন প্রধানের নামে এই অভিযোগ উঠে এসেছে যে তিনি বছরের পর বছর স্কুলে আসছেন না, অথচ হাজিরার খাতা তার সম্পূর্ণ ভরাট থাকছে। এই স্বপন প্রধান যে শুধুমাত্র একজন শিক্ষক তা কিন্তু নয়, তিনি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের একজন তৃণমূল নেতা। সেই তৃণমূল নেতার দাপট এতটাই যে ব্যস্ততা, তিনি ব্যস্ততার অজুহাতে স্কুলে না গেলেও মাইনে কিন্তু তিনি ঠিক পাচ্ছেন। হাজিরার খাতা তার কিন্তু সম্পূর্ণ ভরাট থাকছে মাসের শেষে। তবে পরে যখন এই ঘটনাটি ছড়িয়ে পড়ে, সে খবর পৌঁছানোর পর ডিআই এর তরফ থেকে তাকে শোকজ করা হয়। অভিযুক্ত স্বপন প্রধান এই ঘটনাটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেও সেই স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু এক কথায় স্বীকার করে নেয় এই ঘটনাটিকে। শুনবো।
না, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে, এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি দু হাজার তেইশ সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে দু মানে জুলাই এক তারিখ থেকে আমি ছিলাম না, আমার এইচ এম সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব। হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি। আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না। তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশনও করে দিয়েছি। আমি আজকে পেলাম সেই শোকজ নোটিশটা, আজকে পেলাম। আমি যথাযথভাবে উত্তর দেবো এর। আজকে তো আর আমাকে বলে আসেননি, তো আজকেও তো এসে দেখে গেলেন যে আমি অনুপস্থিত কি উপস্থিত, তার পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করবেন। আমি জেলা পরিষদের মৎস্য স্থায়ী সমিতিতে আমি রয়েছি।
আমাদের এসআই সাহেব সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রুতে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এ ঘটনা স্বাভাবিক ঘটনা, এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়। যেমন ঝাড় এলাকায় এলাকায় ঠিক তেমন বাঁশই আছে। আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে, অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই, কেন শিক্ষিত হয়ে চাকরি কর্মসংস্থান নেই, সেই পরিযায়ী শ্রমিক হতে হবে। সে জায়গায় অভিভাবকরাও সতর্ক নয়, ছাত্ররাও স্বপ্ন দেখে না, এবং যারা প্রশাসনে আছে তারাও জানে কোনো রকম মাস ফুরালে বেতন পেলেই চলে। এই ঘটনা শুধু এখানে নয়, এরকম ঘটনা চারিদিকে ঘটছে। স্বপনবাবু একটি উদাহরণ মাত্র। জেলা পরিষদের তিনি নেতা, তৃণমূলের তাবড় নেতা এই চণ্ডীপুর এলাকার। তিনি চার পাঁচ বছর ছ বছর বা আগামী দিনে যাবেন না, এটাই স্বাভাবিক। তিনি একজন কাউকে রেখে দেবেন, এটাই স্বাভাবিক ঘটনা। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বর্তমান যা হাল, এটা মমতা ব্যানার্জি বা তার দল কেউ জানে না, তাদের অনুমোদন নেই, এটা অবাস্তব ঘটনা। অভিযোগ আমরা যেটা শুনেছি, উনি বহু দীর্ঘ বিগত কয়েক বছর স্কুলেই যান না। উনি পড়াশোনা করান বা স্কুলে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য দু মাস তিন মাসে একবার যান, গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে আসেন। কেউ কেউ রেখেছেন নাকি একজন কাউকে প্রক্সি কোনো টিচার, যে একজন কেউ দেখভাল করবে উনার হয়ে। উনি একজন ব্যবসায়ী, উনি রাজনৈতিক নেতা, নানান কাজে নাকি ব্যস্ত থাকেন, তাই শিক্ষকতার পেশায় তিনি সময় দিতে পারেন না। তো এটা অভিভাবকরা যদি সতর্ক হতো, আজকে তারা যদি স্বপ্ন দেখত যে তার সন্তানটি একজন আদর্শবান শিক্ষকের হাতে মানুষ হবে, তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না। আর রাজনৈতিক নেতা তার তো পোয়া বারো এরকম ঘটনা তিনি ঘটাবেন। আজ আপনারা মিডিয়ায় তুলছেন বটে, কিন্তু এটা চলতে থাকবে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।